আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আর আজকে চলে আসছি এই বৃষ্টির দিনে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাটে। আজকের এই হাটে আমি আসছি আপনাদেরকে গরুর দরদাম এবং কি জাতের গরু পালন করা যায় বা কি জাতের গরুগুলো ভালো বিক্রি হয় এবং কোন জাতের গরু মাংসের জন্য সেটা বিখ্যাত হয় সেগুলোও জানানোর জন্য। তো চলুন আজকে আমরা এই হাটটা একটু ঘুরে দেখার চেষ্টা করব। যেহেতু বৃষ্টি হচ্ছে প্রচুর, তবুও চেষ্টা করব এই গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার এই ঐতিহ্যবাহী জামালপুর চৌরাস্তার হাট থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন কথা নয়, আমরা ভিতরে যাই আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। বৃষ্টির দিনে চেষ্টা করব সম্পূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে গরু, অনেক ধরনের গরু উঠেছে। দেখুন এখানে কিন্তু গাভী গরুগুলো, এগুলো হচ্ছে আপনার অস্ট্রেলিয়া জাতের গরু এটা। আর এখানে একটা গরু দেখতে পাচ্ছি, ভাই অনেক বড় একটা গরু নিয়ে আসছে। আমরা একটু বৃষ্টির মধ্যে ভাইকে কষ্ট দেবো। ভাই, গরু কি আপনার? এটা কি আপনার নিজের পালন করা গরু?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
সিন্ধি।
সিন্ধি জাতের না? আমি একটু গরুটা দেখাই, তারপর আপনাকে কিছু প্রশ্ন করি। দেখুন ভাই, এই যে ভাই যে গরুটা নিয়ে আসছে, এটা হচ্ছে সিন্ধি জাতের গরু। দেখুন এটা এই পাশ থেকে দেখায়, অনেক সুন্দর একটি গরু, দেখাতে পাচ্ছি কিনা জানি না। সাথে এটা কি আপনার ভর্তি বাছুর আছে না?
বাছুর আছে, বাছুর আছে।
বিবাহিত, মানে বিয়ে হয়েছে?
হ্যাঁ বেশ।
যাই হোক, এটা বিয়ে হয়েছে, সাথে বাছুর আছে।
১.৫ মাস হয়।
এখন দুধ হচ্ছে কতটুকু করে?
৭টা।
7 লিটার করে দুধ হচ্ছে। আমি একটু ওই পাশে আসি, আপনাদেরকে একটু ভালো করে দেখাই। বন্ধুরা দেখুন, এই জামালপুর হাটে আসলে আপনারা অনেক ধরনের গরু দেখে নিয়ে যেতে পারবেন। দেখুন এখানে আমি আপনার এটা গরুটার ওলান দেখা, দেখুন করার জন্য একটি ভালো একটি গরু। যেহেতু সিন্ধি জাতের গরু, আমি জানি যে সিন্ধি জাতের গরুগুলো অনেক ভালো হয় আর এগুলোর দুধও অনেক স্বাদের হয়। আমি আমাদের বাড়িতেও ছিল, এই জন্য বলতে পারি। তো ভাই, গরু কি এটা আপনি নিজে পালন করছেন?
হ্যাঁ, নিজে পালন করছি।
পালন করছেন। কোন জায়গা থেকে আসছেন আপনি?
পোড়াবাড়ি।
পুরাবাড়ি, এই যে মাস্টার বাড়ি পুরাবাড়ি পরে এত দূর থেকে আসছেন।
হ্যাঁ, মাসের পোড়াবাড়ি। হ্যাঁ,
কয়টা একটা নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, তা বিক্রি করবেন কেন?
গরু বিক্রি করবো, গরু আরো আছে।
আরো আছে না? যাই হোক, এই ভাইয়ার গরু অনেক আরো আছে, তো আমরা একটু জানার চেষ্টা করবো যে এটা মানে কত টাকা হলে বিক্রি করবো। আচ্ছা ভাই, এটা কত হলে বিক্রি করবেন আপনি?
দাম তো ১.৫ লাখ।
১.৫ লাখ চাচ্ছেন।
হ্যাঁ, ১.৫ লাখ টাকা।
আচ্ছা, যাই হোক, এই বাইকে আমরা দেখেন, এই ভাইয়া আসছে সেই পোড়া বাড়ি মাস্টার বাড়ি থেকে, গাজীপুর থেকে। এই গরুটা উনি চাচ্ছে ১.৫ লক্ষ টাকা। আচ্ছা, বিক্রির তো একটা মানে যদি কম সম করা হয় তাহলে কত? ১,৩০,০০০। তো আপনাদেরকে একটা গরু দেখাইলাম, এটা আপনার দুগ্ধ জাতের গরু আর সিন্ধি জাতের গরুটা, এটা আপনারা পালন করার জন্য নিতে পারেন। আর এই হাটটা আসলে কি, আচ্ছা এই হাটে আসলে কি আপনারা কিন্তু গরুর দাম ভালো পান?
হ্যাঁ, গরু দাম ভালোই।
অঞ্চলের মধ্যে এই হাটটা অনেক।
এটাই বড়। হ্যাঁ।
দেখুন বন্ধুরা, আরো অনেক জাতের গরু আসছে, আমরা আপনাদের একটু দেখাবো। আমি একটু দূর থেকে এই গরুটা দেখাই, ভাইয়ের সাথে কথা বললাম, ভালো লাগলো। দেখুন গরুটা, দেখুন আমি আপনাদেরকে এখানে।
সেগুলো এখানে উঠেছে, সেটা একটু দেখায় আপনাদেরকে। এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়ান জাতের গরু। এটা হয়তো ভর্তিক বা বাছুরও থাকতে পারে। গরু কি এখনো বিয়ে নেই, ভর্তিক না? কয় মাস? ওলান অনেক সুন্দর, অস্ট্রেলিয়ান জাতের গরু। এটা তো অস্ট্রেলিয়া জাত না ভাই? এটা আমরা জানবো একটু দাম দর কেমন। এটা দাম দর কেমন? 190, 190 চাওয়া হচ্ছে। কিরকম হলে বিক্রি করবেন? 160 হলে বিক্রি করবেন। আসছেন কোথা থেকে ভাই? শ্রীপুর থেকে। এই ভাই আসছে শ্রীপুর থেকে। দাম যাচ্ছে 90,000। আর সাইজ দেখুন, সব দিক দিয়ে আপনাদের দেখাই। গরুর উলানটা অনেক ভালো। আর উনি দাম চাচ্ছে 1,90,000, কিন্তু বিক্রি করবে 1,60,000 হলে। এখানে আরো গরু উঠেছে দেখুন, এই পাশেও দেখতে পাচ্ছি। দেখুন অনেক সুন্দর। আমরা আগে হাটটা সেটা এখানে শুধু দুধওয়ালা গাভী গরুগুলোই দেখতে পাবো আমরা এই সাইডে, অন্যান্য সাইডগুলো দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের একটু দেখার চেষ্টা করব। দেখুন এটা হচ্ছে, এটা কি, এটা অস্ট্রেলিয়া না বড় ভাই? এটা অস্ট্রেলিয়া জাতের গরু। আমরা একটু দূর থেকে দেখে, এটা বিয়ে আছে না ভাই? বিয়ে আছে না? আচ্ছা, কত দিন এটা
জি।
বিক্রি করে দেবেন কেন?
বিক্রি করবো, টাকার দরকার।
টাকার জন্য। যাই হোক, এই যে আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে বিক্রি করে দেবে টাকার জন্য, হয়তো পারিবারিক কোনো সমস্যার কারণে। গরুটা হষ্টপুষ্ট দেখা যাচ্ছে এবং অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, এটা কেমন দুধ দেয় কেমন?
দুধ 5 কেজি।
5 কেজি করে দিচ্ছে। বিক্রি করবেন কত হলে?
বিক্রি 130-35 চাচ্ছি,
1,30,000-35। আচ্ছা প্রিয় দর্শক, এটা দেখতেন 1 লক্ষ করে নেওয়া যাবে। কম কিরকম হবে ভাই এটা? কম কেমন বেচবেন?
টার্গেট 30।
টার্গেট 30 আপনার। আপনি আসছেন কোথা থেকে?
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া থেকে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এই জামালপুর হাটে অনেক লোক আসে। আমি আরো আপনার কয়েকটা গাভী জাতের গরুগুলো দেখাই। দেখুন এই পাশে একটা কালো গরু দেখতে পাচ্ছি, এটার ওলা হয়তো। আচ্ছা, এটা কি জাতের গরু বাবা? এটা কি জাত? টস। আপনাদেরকে দেখাই, সাইজ দেখুন। এই যে এই পাশে, এই পাশ থেকে দেখাই আপনাদেরকে একটু। দেখুন, এটা হয়তো বিয়ে হয়েছে। এটা বিয়ে হয়েছে কয় মাস?
আচ্ছা, এটা হচ্ছে ওই বাছুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 18 দিনের। এই পাশে এই দেখুন, এটার দুধ কতটুকু হয় কাকা? 10 কেজি হয়। আচ্ছা আচ্ছা, দেখুন এটার দুধ 10 কেজি হয়। এটা আমরা দেখাইলাম আপনাদেরকে একটি গরু। এটা কেমন বিক্রি করবে আমরা একটু জানার চেষ্টা করি। এটা কেমন হলে বিক্রি করবেন কাকা? কেমন হলে বিক্রি করবেন? নিম্নে তো 1.5 লাখ, এর কম নিয়ে কম হবে না।
না, একটু দেখা দাও,
আচ্ছা, এখান তো দেখি দুধ দেখাবো না, এই যে দেখাচ্ছি, এখান থেকে দেখা যায় এখন অনেক সুন্দর।
দুধ দেখা দাও, দুধ
দেখুন এই যে আমার মুরব্বী আমাকে দুধ দুইয়া দেখাচ্ছে, দেখুন অনেক সুন্দর। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা 10 কেজি কিন্তু দুধ হয়। আর এটা উনি বিক্রি দাম চাচ্ছে 1,50,000 টাকা। ক্রস জাতের গরু এটা।
দেখা দিবে একবারে বালতি মাপে দেখা দিবে, সমস্যা কি?
ভাইয়েরা মনে হয় কিনতে আসছে। ভাই আপনারা কি গরু কিনতে আসছেন না বড় ভাই? কিনতে আসছেন? বিক্রি হয়ে গেছে। এই যে গরুটা দেখুন, এই যে আন্টি আসছে। দেখুন এখানে হয়তো দুধ দুইয়ে দেখা হবে গরুটা। আমরা না, এটা পা নিয়ে নিয়ে দেখতে যাচ্ছে হয়তো যে কেমন হবে। আমরা একটু দেখাই আপনাদেরকে, আপনারা সঙ্গে থাকুন। এটা দেখুন, এই যে দুধ হচ্ছে অনেক। দেখুন ওই যে অনেক শান্তশিষ্ট একটি গরু দেখতে পাচ্ছি।
দিবেন, কোনো অসুবিধা নেই।
দেখুন ওলানটা অনেক সুন্দর, বানটা
বন্যার নল দেখেন,
তাই না নন্দ?
দেখছেন
দেখুন।
দেখছেন, পিঠে ঠুকতে লাগবে, খালি টিপি দিবেন, পিঠে ঠুকতে লাগবে।
দেখুন এই ছিল এখানে কিভাবে গরু তারা কিনে সেটা আপনাদের দেখাইলাম। আপনাদের গাভী জাতের গরু, দুগ্ধ জাতের গাভী জাতের গরুগুলো আপনাদেরকে দেখাইলাম। আশা করি যে আজকে আপনাদেরকে ভালো লাগছে। আজকে আরো নিত্য নতুন ভিডিও পাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। আমি আপনাদেরকে সবসময় আপডেট দিয়ে যাব। জামালপুর হাট প্রতি সপ্তাহের শনিবার এখানে বসে, আর আপনারা আসতে পারেন। আমি প্রতি সপ্তাহের আপডেটগুলো আপনাদেরকে দিয়ে আশা করি যে আপনারা আমার এই ছিল। এটা হচ্ছে গাভী জাতের অর্থাৎ দুগ্ধ জাতের গরুগুলো এই স্থানে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ নতুন নতুন ভিডিও পেতে, নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা ভালো থাকুন সকলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।